খেলা কিন্তু জমে গেছে, একেবারে খেলা জমে ক্ষীর হয়ে গেছে। এখন শুধু আপনাদেরকে একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে আর দেখতে হবে। প্রথমে আমি একটা ঘটনার কথা আসি, আর মজার ঘটনা যেটা সবচেয়ে বড় খেলা জমেছে যেটা, সেটার কথা পরে আসছি।
ডক্টর ইউনূস সরকার কি জিনিস এবার দেখিয়ে দেওয়ার পালা, সম্ভবত দেখিয়ে দিবেন। Spite of, of having huge mistakes, limitation, shortcomings, Yunus সরকার দেখিয়ে দিবে যে তারা কি।
যে কোনো সময় জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানকে হত্যা করা হতে পারে। গোয়েন্দা সংস্থার এমন একটি রিপোর্ট জামাত আমিরকে জানানো হয়েছে।
নেতার নাই আইডি কার্ড, সে দেবে ফ্যামিলি কার্ড, এটা হাস্যকর না বলে?
মোহাম্মদ ইউনূস, আমি বলে দিচ্ছি, তোমার এক একটা ইট পর্যন্ত ভারতীয়রা গুঁড়ো গুঁড়ো করে দিতে পারে।
এভাবেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে হুমকি দিয়েছেন ভারতের আলোচিত সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতেই খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখতে পেরেছেন। আশা করি সেই ভিডিওর অংশ বিশেষগুলো দেখেই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি আসলে কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো একটু মনোযোগ সহকারে আপনাদের শুনতে হবে। তাহলেই কেবল আজকের এই ভিডিওর যাবতীয় বিষয়বস্তু আপনারা ঠিকঠাক মতো জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন, আমি কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। তো যাবার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
খেলা কিন্তু জমে গেছে, একেবারে খেলা জমে ক্ষীর হয়ে গেছে। এখন শুধু আপনাদেরকে একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে আর দেখতে হবে। প্রথমে আমি একটা ঘটনার কথা আসি, আর মজার ঘটনা যেটা সবচেয়ে বড় খেলা জমেছে যেটা, সেটার কথা পরে আসছি। আপাতত দুইটার কথা বলবো। প্রথমটা হচ্ছে, আপনারা জানেন ভারত এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পর থেকে আজ পর্যন্ত সর্বোচ্চ উত্তেজনাকর অবস্থায় পৌঁছেছে। এর আগে কোনোদিন বাংলাদেশ ভারতের সাথে চোখে চোখ রেখে এইভাবে কখনো কথা বলে নাই। এমনকি আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, তিনি, আমরা প্রথমে তাকে ভেবেছিলাম যে তিনি বিড়াল, একেবারে বিড়াল, তিনি যে শক্ত কথা বলতে পারেন এটা কেউ কখনো কল্পনাও করে নাই। সেই তৌহিদ হোসেন, তার মুখ দিয়ে গত দুদিন আগে যে কথাগুলো বের হয়েছে বিশ্বাস করতে পারছিলাম না। জাস্ট ইমাজিন, তৌহিদ হোসেন এরকম কথা বলতে পারে? মানুষের পিঠ যখন বেড়ায় ঠেকে যায়, আপনার প্রতিপক্ষ যখন আপনাকে ঠেলতে ঠেলতে ধাক্কাতে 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 একটা বেড়ার সাথে, দেয়ালের সাথে যখন আপনাকে চিপে ধরার চেষ্টা করে, তখন আপনাকে আর সামনে আগানো ছাড়া কোনো উপায় থাকে না। তৌহিদ হোসেনদের মতো মানুষগুলো যারা দীর্ঘদিন ভারতকে নমনম করতে করতে, তাদেরকে আদাব আদাব বলতে বলতে তারা এমন অবস্থা তৈরি করেছে, নিজেদেরকে এমন উচ্চ মার্গে নিয়ে গেছে এবং ভাবতে শুরু করেছে, তারা ভেবেছে যে বাংলাদেশকে আমরা যা বলবো এবং যে লোকগুলোকে বাংলাদেশে আমরা প্রশিক্ষণ দিয়ে পাঠিয়েছি এই লোকগুলোকে যা বলবো তাই তারা শুনবে। কিন্তু ভাই, দিন শেষে এই মাতৃভূমিটা তো আমার, যার কারণে তৌহিদ হোসেন একেবারে পরিষ্কার করে বলে দিলেন যে আমার দেশের নির্বাচন ব্যবস্থা কি হবে সেটি ভারতের এই নসিহত আমরা শুনবো না। কেন ভারত আমাদেরকে এখন এই নসিহত করবে? বিগত পনেরো বছর তারা এই কোনো কথা বলে নাই এদেশের নির্বাচন নিয়ে। তারা নির্বাচন একতরফা নির্বাচন করেছে, তারা গণতন্ত্রকে ধ্বংস করেছে এই ভারতের সহযোগিতা নিয়ে। ভারত তখন মুখে কুলুপ এঁটে বসেছিল। এখন তারা আমাদেরকে, যখন আমরা একটা ভালো নির্বাচনের দিকে যাচ্ছি, তখন তারা আমাদেরকে নসিহত করতে আসে। তাদের নসিহত কেন আমরা শুনবো? শুধু এখানেই কিন্তু এই কথা বলেই কিন্তু তিনি থামেন নাই। তিনি রীতিমতো দুইবার, আজকে একবার আমি যখন এই ভিডিও করছি, আজকে দিয়ে দুইবার দশ দিনের ভিতরে প্রণয় ভার্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে এনেছে, তলব করে এনেছে, ডেকে এনে ব্যাখ্যা চেয়েছে। ওদিকে যে উগ্র সন্ত্রাসবাদী যে হিন্দু সংগঠনগুলো আছে, এই সন্ত্রাসীরা বাংলাদেশের যে হাই কমিশন, এই হাই কমিশনে তারা আগুন দেওয়ার মতো ঘটনা পর্যন্ত ঘটিয়ে ফেলেছে, তারা ভাঙচুর পর্যন্ত করেছে। এই সন্ত্রাসী উগ্রবাদী হিন্দু সংগঠন আরএসএস, বিজেপি, এরা তাদের জনগণকে এইভাবে উস্কে দিয়ে বাংলাদেশকে মূলত তারা একটা ভয় দেখাতে চায়, একটা চাপের ভিতরে রাখতে চায় যে আমরা কিন্তু এই করতে যাচ্ছি। কিন্তু বাংলাদেশ কি এটা দেখে ভয় পাওয়ার জাতি? এটা দেখে কোনোদিনও ভয় পাবে না। যখন তারা এটি করেছে তখন আবার প্রণয় ভার্মাকে ডেকে এনেছে যে আমাদের দেশের বাংলাদেশের জনসাধারণ তোমাদের হাই কমিশনের দিকে যাত্রা করেছিল, আমরা সেটি রুখে দিয়েছি, এবং আমাদের জনসাধারণ কত ভদ্র, কত সভ্য যে তোমাদের ওই পর্যন্ত তারা যায় নাই। আর তোমরা সেখানে কি করলে তোমাদের ইন্ধন ছাড়া, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র, চীন এবং বড় বড় কয়েকটি দেশের হাই কমিশন রয়েছে, কূটনীতিক পাড়া বলে খ্যাত, সেখানে পুলিশ পর্যন্ত যেতে পারে না অনুমতি ছাড়া, সেখানে এই লোকগুলো রাতের অন্ধকারে ঢুকে গেল, তোমাদের কোনো কনসার্ন নাই, তোমরা জানো না। এইভাবে যখন বলেছে তখন প্রণয় ভার্মা আমাদের তৌহিদ হোসেনকে বলেছে যে ঠিক আছে, বিষয়টি আমি দেখছি। সুতরাং খেলা এখানে কিন্তু একেবারে জমে ক্ষীর হয়ে গেছে। ভারত বুঝতে পারছে যে যে বাংলাদেশকে শেখ হাসিনা আমার কাছে বর্গা দিয়েছিল, আমার চোখে চোখ রেখে যে বাংলাদেশের মানুষ কোনোদিন কথা বলতে পারে নাই, আজকে তারা আমাকে চোখ রাঙাচ্ছে, শাসাচ্ছে, তার ভিতরের কলিজা কিন্তু শুকায় গেছে। সে মুখে মুখে বরত্ব ভাব দেখাচ্ছে। ওই যে মানুষ যখন ভয় পায় তখন কিন্তু সে খুব জোরে জোরে চিল্লায়, বোঝাতে চায় যে আমি ভয় পাই নাই, কিন্তু তার ভিতরের কলিজা সব কিন্তু শুকিয়ে যায়, ওখানে পানি থাকে না। ভারতের অবস্থা হয়েছে এরকম। এইবার আসেন আমরা দ্বিতীয় আরেক জায়গায় আসি, যেটি খুবই গুরুত্বপূর্ণ। এইটা এখানে আপনাদেরকে খুব মনোযোগ দিয়ে শোনার দরকার আছে, এটি শুনলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। ডেইলি স্টার এবং প্রথম আলোর উপরে গত বিশ তারিখে যেদিন উসমান হাদি শাহাদত বরণ করেছে, এই দিন কিছু সংখ্যক মানুষ গিয়ে সেখানে হামলা করেছে, আগুন দিয়েছে। এই ঘটনাকে আমরা নিন্দা জানাই। আমরা কোনো ভবনকে, কোনো এস্টাবলিশমেন্টে, কোনো প্রতিষ্ঠানে আগুন দেওয়াকে আমরা সমর্থন জানাই না, আমরা সমর্থন করতে পারি না। এটি কোনো সভ্য কাজ নয়, কোনো সভ্য মানুষ এটি করতে পারে না। কিন্তু কথা তো এটি থেকেই যায়। এই ঘটনার পরে মাহফুজ আনাম, ডেইলি স্টারের সম্পাদক, তিনি এক সাংবাদিক সম্মেলনে এবং বিএনপির তারেক রহমানের আগমন উপলক্ষে প্রস্তুতিমূলক সভায় সেখানে তারেক রহমানকে তিনি তেল মারলেন মাহফুজ আনাম, আর বললেন যে সংবাদপত্রের উপরে আগুন, এটি বাংলাদেশের দেড়শো বছরের ইতিহাসে এটি নাই। নিঃসন্দেহে এটি মিথ্যাচার। তিনি চরম মিথ্যা কথা বলেছেন। হয় তিনি মিথ্যা কথা বলেছেন, না হয় তিনি তথ্য গোপন করেছেন। তো মাহফুজ আনাম এবং মতিউর রহমানের কাছ থেকে তো আমরা এটি আশা করি না। তারা যে মানের, যে মার্গের লোক, তাদের তো উচিত ছিল সত্যটা তুলে ধরা। কেন দুই হাজার তেরো সালের কথা কি আমরা ভুলে গেছি? দুই হাজার তেরো সালের তেরোই ফেব্রুয়ারি ঠিক দুইটা তেরো মিনিটের সময় নয়া দিগন্ত ভবনে আগুন দিয়ে সবকিছু পুড়িয়ে ছারখার করে ফেলা হয়। শুধু এখানেই শেষ নয়, সংগ্রাম পত্রিকার অফিসে ঢুকে বাংলাদেশের সবচেয়ে প্রবীণ সাংবাদিক আবুল আসাদকে মুক্তিযোদ্ধা মঞ্চ নামের কিছু সন্ত্রাসী এবং ছাত্রলীগ যুবলীগের কিছু সন্ত্রাসী ঢুকে গিয়ে তাকে দাঁড়িয়ে ধরে টেনে এনে টেনে হিঁচড়ে বের করে আনে এবং তার উপরে যে মব ক্রিয়েট করে এবং পত্রিকা ঘুরিয়ে দেয় এবং পত্রিকার অফিসের নিচে যে সমস্ত গাদা করা কাগজপত্র ছিল সেখানে তারা আগুন ধরিয়ে দেয়। তাহলে মতিউর রহমান এবং মাহফুজ আনামের দৃষ্টিতে কি এই সংগ্রাম, তারপরে নয়া দিগন্ত, এগুলো পত্রিকা নয়? এগুলো কি তেজপাতা? শুধু এখানেই শেষ নয়, শাপলা চত্বরে পাঁচ মে যেদিন বাতি নিভিয়ে দিয়ে হেফাজতের আলেম ওলামাদেরকে, নিরীহ মাদ্রাসার ছাত্রদেরকে ঢাকা শহরের সমস্ত বাতি নিভিয়ে দিয়ে তাদেরকে নির্বিচারে হত্যা করেছে। দিগন্ত টেলিভিশন এবং ইসলামিক টিভি এই নিউজ প্রচার করার জন্য তৎকালীন তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু তার নেতৃত্বে রাতের অন্ধকারে গিয়ে দিগন্ত টিভি এবং ইসলামিক টিভি বন্ধ করে দিয়েছে এবং সেখানে অগ্নিসংযোগ করা হয়েছে। শুধু তাই নয়, শাহবাগ থেকে তারা বিভিন্ন ধরনের ইসলাম যেখানে আছে, Islami bank, Islami bank hospital, Ibn Sina, Islami ব্যাংকের বিভিন্ন এটিএম বুথ আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, লুটপাট করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে। সেদিন কোথায় ছিল এই মতিউর রহমান এবং মাহফুজ আনাম? তাহলে এই মিথ্যাচার কেন তিনি করলেন? তারা তো সেদিন কোনো কথা বলে নাই। সম্পাদকদের যে একটি সংগঠন আছে, সম্পাদক মণ্ডলীর দ্বারা গঠিত যে সংগঠনটি, তারা কি কোনো সেদিন বিবৃতি দিয়েছিল? নাকি তারা কখনো ভাবেই নাই যে এই পত্রিকাগুলো পত্রিকা, এগুলো টিভি চ্যানেল? তো আপনি যখন অপরের জন্য গর্ত খুঁড়বেন তখন তো ভাই আপনার নিজেকে ওই গর্তে একদিন পড়তেই হবে, কারণ না হলে নিউটনের ওই তত্ত্ব তো মিথ্যা হয়ে যায়। বাংলাদেশে কোনো কিছু কি আর নতুন হবে? কোনো কিছুই আর নতুন হবার সুযোগ নাই। যা কিছু ঘটবে কিয়ামত পর্যন্ত তার সবকিছু আওয়ামী লীগ করে গেছে।
ডক্টর ইউনূস সরকার কি জিনিস এবার দেখিয়ে দেওয়ার পালা, সম্ভবত দেখিয়ে দিবেন। Spite of, of having huge mistakes, limitations, shortcomings, Yunus সরকার দেখিয়ে দিবে যে তারা কি। নির্বাচন কমিশনার সিইসি, প্রধান নির্বাচন কমিশনার একটা হুঙ্কার দিয়েছেন, আইনের শাসন কাকে বলে দেখিয়ে দিতে চাই। হ্যাঁ, শুধু সিইসি না, টোটাল ইউনূস সরকার দেখিয়ে দিবে যে তারা কি, এবং এটা পুরো জাতি টের পাবে। বিশেষ করে এই যে উপদেষ্টা পরিষদের রদবদলের পর আপনারা মজা বুঝবেন। এখন স্বাভাবিক দেখেন, এই সরকার ভালো কিছু করলে এটা বিএনপির জন্য ক্ষতিকর। যেমন জামাত তিন জানুয়ারি মহাসমাবেশ করবে, তাদের একটা দাবি হচ্ছে অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। এখন অবৈধ অস্ত্র কাদের কাছে? বিএনপির কাছে। অবৈধ অস্ত্র উদ্ধার করলে বেকায়দায় পড়বে কারা? বিএনপি। তো দর্শক, এই জায়গায় আহ অবৈধ অস্ত্র উদ্ধার করলে বিএনপি ধরা খাবে, এবং যদি পেশি শক্তির বিরুদ্ধে, আচরণবিধি লঙ্ঘনের বিরুদ্ধে এবং চান্দাবাজদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নেয়, তাহলে সেই ব্যবস্থা ধরা পড়বে কারা? উত্তর হচ্ছে বিএনপি। অর্থাৎ বিএনপির জন্য কঠিন পরিস্থিতি অপেক্ষা করছে। নির্বাচনের আগে বিএনপি বেকায়দায় পড়বে, এটা বিএনপি টের পেয়েছে। যেমন এই উপদেষ্টা পরিষদের স্বরাষ্ট্র উপদেষ্টা পরিবর্তন করে যাকেই বানানো হোক, ডক্টর খলিলুর রহমান হোক আর যে হোক, বিএনপির লোকজনের লেখালেখি শুরু করেছে, এটা করা যাবে না, এটা করা যাবে না। কিন্তু কাকে উপদেষ্টা বানাবে কি বানাবে না, it's up to Yunus, it's not up to B N P. এবার Yunus will decide. Already Mirza Fakhrul বলেছেন যে ট্রানজিশনাল প্রসেসকে বাধাগ্রস্ত করার চেষ্টা করা হচ্ছে। ওটা ওই স্বরাষ্ট্র উপদেষ্টা পরিবর্তনের ভয় বলেছেন, কারণ এই স্বরাষ্ট্র উপদেষ্টা তো অনেকটা ধ্বজভঙ্গ। এই ধ্বজভঙ্গ স্বরাষ্ট্র উপদেষ্টার মাধ্যমে বিএনপির কিছুই হচ্ছে না। বিএনপির লোকজন চান্দাবাজি করতে পারে, অবৈধ অস্ত্রবাজিও করতে পারে, গ্রামগঞ্জের থ্রেট মাস্তানি সবই করতে পারে। নির্বাচন আচরণবিধির তোয়াক্কাও করবে না তারা, এবং হুমকি দিচ্ছে যে ভোট চুরি করে তারা জিতে যাবে, কেন্দ্র দখল করবে, ইত্যাদি ইত্যাদি। তো দর্শক, এই জায়গায় এই জায়গায় আহ স্বরাষ্ট্র উপদেষ্টা চেঞ্জ হলেই বিএনপির এই ফ্রি খাওয়া এটা চলবে না, এটা শেষ হয়ে যাবে, বিএনপি ধরা খাবে, তখনই খেলা জমবে, বিএনপি বেকায়দায় পড়বে। এক হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা পরিবর্তন, আর যিনি আসবেন এই স্বরাষ্ট্র উপদেষ্টা যে কারণে পরিবর্তন হচ্ছে তার যে দুর্বলতা, নতুন যিনি আসবেন তিনি তো সেটা মিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাকে যেন কেউ গালি দেওয়ার সুযোগ না পায় সেটা তিনি মেকআপ করবেন, অতএব তিনি অ্যাকশন নেবেন, এতে কোনো সন্দেহ নেই। সাথে সাথে আর জামাত মহাসমাবেশ করার পর, যেহেতু জামাতের মহাসমাবেশ হবে স্মরণকালের শ্রেষ্ঠ মহাসমাবেশ, এত বড় মহাসমাবেশ করার সক্ষমতা বিএনপি বা কেউ রাখে না, অতএব এই জনতার দাবি সরকার মেনে নিতে বাধ্য হবে। জামাতের দাবির পর অবৈধ অস্ত্র উদ্ধার বা নানান বিষয়ে সরকার আরো সিরিয়াস হবে, তারপর খেলা আরো জটিলে জমে যাবে, তখন বিএনপি আরো বেশি বেকায়দায় পড়বে। এখানে বিএনপিকে টার্গেট করে কোনো নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা, নতুন কোনো সরকার কেউ কোনো পদক্ষেপ নেবে না। পদক্ষেপ নিবে জাস্ট এখানে দেখেন, এটার দলিলটা আমি দিই আগে। আমি যে এখানে বিএনপি বিএনপি বলছি যে বিএনপি বেকায়দায় পড়বে, বিএনপি কঠিন পরিস্থিতিতে পড়বে, এটা দলিলটা নেন আগে। অন্যায়ের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, অবৈধ অস্ত্রের বিরুদ্ধে ব্যবস্থা নিলেই ওটা বিএনপির বিরুদ্ধে যায়, এটা বিএনপি বিশ্বাস করে। যেমন শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পর ডাকসু সাবেক ডাকসু ভিপি সাদিক কায়েম ফেসবুক পোস্ট দিয়েছেন যে চাঁদাবাজদের খবর আছে, গ্যাংস্টারদের খবর আছে। এখানে কোনো দলের নাম বলে না, তিনি বলছেন চাঁদাবাজের গ্যাংস্টার। পুরো বিএনপি সাদিক কায়েমের উপর ঝাঁপিয়ে পড়েছে যে বিএনপিকে কেন দায়ী করলো। আরে ভাই, এখানে বিএনপির নাম বলেছে, বলেছে চাঁদাবাজার গ্যাংস্টারদের কথা। এমনকি সাদিক কায়েমকে ক্ষমা কিছুটা হলো দুঃখ প্রকাশ করতে, যে আমি দুঃখ প্রকাশ করছি ভুল বুঝেছেন এই জন্য, এটা এতেও সাদিক কায়েম বাধ্য হয়েছে, এটা করেছে শেষ পর্যন্ত। অথচ সাদিক কায়েম কারো নাম বলে নাই। তাহলে বোঝা যায় যে চাঁদাবাজের বিরুদ্ধে বললে বা চাঁদাবাজ, গ্যাংস্টার, অবৈধ অস্ত্র এগুলোর বিরুদ্ধে বললে, অ্যাকশন নিলে ওটা অটোমেটিক্যালি বিএনপির বিরুদ্ধে যায়, এটা বিএনপিও জানে।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন, আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেলে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।